এ তো সব জায়গায় তুই কথা।
তার মানে পুরোটাই হচ্ছে লাইটের জন্য।
তুমি ঠিক বলেছ অঙ্কিতা, এটা পুরোটাই আলো আর তামার চাকতির প্রতিবিম্বের খেলা। আর ঠিক এই কারণেই সেদিন আমি চারিদিকে যক্ষিণী মূর্তি দেখতে পেয়েছিলাম।
ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট কথা, কিন্তু তুমি এটা বুঝলে কি করে?
ছোটকা,
হ্যাঁ,
তোমার মনে আছে একদিন টর্চের আলোটা তুমি পাচক মশাইয়ের চোখে ফেলেছিলে?
হ্যাঁ।
আর ওনার চোখটা ধাঁধিয়ে গিয়েছিল? ঠিক সেরকমই ওই আলোটা চোখে পড়ায় আমাদের সবার চোখ ধাঁধিয়ে গেছে। আমার কি মনে হয় জানেন তো, এই মন্দিরটা রহস্যময়ী।
সেই জন্যই কি মাধব এই আলোটার সামনে বসেছিল তখন?
আমার তাই মনে হচ্ছে। একবার দেখি তো। হেমা আনন্দী, যেভাবেই হোক তুমি জুনির খোঁজ পাইয়ে দাও। আলোর সূত্রটা তো সরে যাচ্ছে।
ধাঁধায় চোখে ধাঁধা, তারা জলের মধ্যে বাঁধা, খুঁজছি তাদের হয়ে হন্যে, জলের রানীর পেটে কন্যে। তারা মাটির নিচেই থাক, একদিন হবে চিচিং ফাঁক।
ধাঁধায় চোখের ধাঁধা, তার মানে কি যক্ষিণীর চোখে আলোটা ফেললে ধাঁধিয়ে যাওয়ার কথা বলছিল মাততি? জুনি, জুনি, পাচক মশাই, জুনি!
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।